সরকারি চাকরিজীবীদের বেতন চারশো শতাংশ বাড়ানোর ঘোষণা দিয়েছে আহমেদ আল শারাহ নেতৃত্বাধীন সিরিয়ার সরকার। দেশটির অন্তর্বর্তী সরকারের অর্থমন্ত্রী মোহাম্মদ আবাজেদ এ ঘোষণা দেন। তিনি বলেন, দক্ষতা ও জবাবদিহিতা বাড়াতে মন্ত্রণালয়গুলোর প্রশাসনিক পুনর্গঠন সম্পন্ন করার পর আগামী মাসে সরকারি খাতের অনেক কর্মচারীর বেতন চারশো শতাংশ বৃদ্ধি করবে সরকার। এজন্য আনুমানিক এক দশমিক ছয় পাঁচ ট্রিলিয়ন সিরীয় পাউন্ড বা প্রায় একশো সাতাশ মিলিয়ন ডলার ব্যয় হবে বলেও জানিয়েছেন আবাজেদ। তিনি বলেন, বিদ্যমান রাষ্ট্রীয় সম্পদ, আঞ্চলিক সহায়তা, নতুন বিনিয়োগ এবং বিদেশে রাখা সিরিয়ার সম্পদের সমন্বয়ে এই অর্থায়ন করা হবে। দেশটির অর্থনৈতিক বাস্তবতার জরুরি সমাধানের পথে এটি প্রথম পদক্ষেপ। এক প্রতিবেদনে রয়টার্স জানিয়েছে, তেরো বছরের সংঘাত ও নিষেধাজ্ঞার পর সিরিয়ার অর্থনীতিকে স্থিতিশীল করতে নতুন সরকারের বৃহত্তর কৌশলের অংশ হিসেবে এ পদক্ষেপ নেওয়া হয়েছে। সিরিয়ার অন্তর্বর্তী সরকারের অর্থমন্ত্রী মোহাম্মদ আবাজেদ বলেন, অদূর ভবিষ্যতে দেশে বিনিয়োগ শুরু হলে রাষ্ট্রীয় কোষাগারও উপকৃত হবে এবং আমরা এই বেতন বৃদ্ধির অর্থায়ন করতে পারব। সে সঙ্গে বিদেশে জব্দ করা সিরিয়ার সম্পদের চারশো মিলিয়ন ডলার পুনরুদ্ধারের আশা করা হচ্ছে। এই অর্থ প্রাথমিক সরকারি ব্যয়ের জন্য গুরুত্বপূর্ণ।